Oh no baby, disgusting! চারদিকে কি কেদা কবর কবর গন্ধ, মুরগি টুরগির পায়খানার গন্ধ এসেছে, আমি সহ্য করতে পারতেছি না। এটা কোন ধর্মে নিয়ে আসলি বেবি রেটু, আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ মা, আমিও তো কিছুই বুঝতেছি না। আমার বন্ধু তো আমাকে বললো যে ওর অনেক বড় ফ্ল্যাট আছে, চার পাঁচটা প্রাইভেট কার আছে। এখন তো দেখছি।
ভাইয়া, এ তোমার ফ্ল্যাট, মানে বুঝতে পারছি না কোথায় নিয়ে এসেছো। মম চলো চলে যাই।
ও তুমি জানো না আমি শহরে থেকে অভ্যাস, আমি টিনের ঘর কখনোই দেখিনি। এটা কি, এটা কি ডিসগাস্টিং বাড়ি!
আচ্ছা দেখি, এই সমস্ত নোংরার মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না।
ও মশা কামড়াচ্ছে গো, আমি সহ্য করতে পারছি না। ও
Wait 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 wait, এই বাড়িতে কেউ আছে নাকি? আয় কেউ আছে? কি ব্যাপার?
ও আপনারা আইছেন, দাঁড়ান আমি চেয়ার টেবিল নিয়ে I.
I stupid naughty boy, nonsense কোথাকার! এই পরিবেশে বলছে চেয়ার নিয়ে আসবা। আ ডিসগাস্টিং পোশাক পরেছে, মনে হয় বাড়ি বাড়ি চেয়ে খায়, ভিক্ষা করে খায়। নো নেভার, আমি কি থাকতে পারছি না। এটা কালা কালো মশা কামড়া। ও মা গড!
বুঝতে পারছি আপনার ঘরে কষ্ট লাগতেছে, আমার ছেলেটা বাইরে গেছে, কিছুক্ষণ পরে এসে পড়বো। আপনারা দাঁড়ান, আমি খাবার দাবার ব্যবস্থা করছি।
ও বেটা, আমি যদি এখানে আর দুই তিন মিনিট থাকি আমার মনে হচ্ছে আমি মাটির নিচে চলে যাব, আমি আর পাচ্ছি না।
মম, এই বাড়িতে আমি থাকবো কোনোদিনও সম্ভব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ডিসগাস্টিংটা আবার কে বেটা?
আপনি কে?
সম্ভবত আপনারা আমার এখানে এসেছেন। উনি আমার বাবা।
What is this? এইটাই ছেলে? ও মাই গড! ওই যে বাউল শিল্পীরা স্টেজে খাড়ায় খাড়ায় যে কিছু কিছু এরকম চুল রাখে না, বাউল শিল্পীর মতো দেখা যাচ্ছে। ডিসগাস্টিং। ভালো হয়েছে, একটু মজা মজা পেলাম এই ডিসগাস্টিং জায়গায় এসে।
মম, তুমি এখানে মজা নিতে এসেছো? আমার অনেক রাগ হচ্ছে। ভাইয়া, সব দোষ তোমার, তুমি কেন আমাকে এখানে নিয়ে এসেছো বলো তো?
রাগ তো হবারই কথা, আমারও তো রাগ লাগতেছে। আমি তো ভাবছিলাম আমার বোনকে যে বিয়ে করবে সে থাকবে American stylish, yo yo yo, but এখানে।
তুই আগে যাচাই বাছাই করবি না যে কোন ফ্যামিলির ছেলে কোথায় থাকে? হ্যাঁ, তুই আগারে পাগারে কানাচ্ছে আমাদের নিয়ে আসলি। ও নো নো, এই চুলগুলো দেখে আমার হাসি লাগতেছে, আবার রাগ হইতাছে। কি যে করা যায়, মনে হচ্ছে একটা থাপ্পড় মারা প্রত্যেকটা দাঁত আমি ফালাই দিই।
আপনারা রাগারাগি না করে শান্ত হয়ে ঘরে বসেন, তারপরে বিয়ের সম্বন্ধে আলোচনা করি।
Shut up! Nonsense কোথাকার! আর একটা কথা বলবি না, ছোট লোকের বাচ্চা। আমার মেয়ের কথা বলবো ভাঙ্গা ঘরের ভিতরে যায়, আর তুই কিভাবে ভাবলি ওই ছোট লোকের বাচ্চার হাতে ডিসকাস্টিং একটা ছেলের সাথে, যার চুল এলোমেলো, বাউলা কি জানি গান গায়, বাউলা গান, চুলে বাগান নাচা, আর ওই ছেলের সাথে একটা ডিসকাস্টিং স্টুপিড ননসেন্স, সেই ছেলের সাথে আমার মেয়ের কথা বলবো? এই তোর ছেলের যোগ্যতা আছে যে আমার মেয়ে যে দাঁড়ায় রয়েছে মাটির, সেই মাটিরও দাম নাই তোর ছেলের। আহ আর ওই ছেলের কথা বলবো আমার মেয়ে? ও মাই গড, আমার মাথা এলোমেলো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার পাবনাতে ভর্তি করতে হবে আবার। আমি তো ঠিক নাই বেটা, আমি ঠিক নাই।
দাঁড়াও মা, এই ফকিন্নির বাচ্চা, আমার বোনকে তুই বিয়ে করবি তাই না? আরে ভালো করে তাকিয়ে দেখ, আমার বোনের কাছে ড্রেস আছে না, সেটা দেড় লক্ষ টাকা দিয়ে থাইল্যান্ড থেকে কিনে নিয়ে এসেছি। আর যে যে পায়ের জুতোটা দেখছিস, এইটা আশি হাজার টাকা ব্র্যান্ড, ঠিক আছে? আরে ব্র্যান্ড সম্পর্কে তোদের জ্ঞান আছে? কখনো ব্র্যান্ড ব্যাপারে কোনো কিছু জানিস? জানবে কি করে?
ভাইয়া তুমি কাদের কি বলছো? জীবনে চোখে দেখেছে এইগুলো? ফকিন্নি কিনে তো দশ টাকা বিশ টাকা দিয়ে হচ্ছে জামা কাপড় জুতা, ওরা কিভাবে এটার মর্ম বুঝবে? ওরা কি ভেবেছিল জানো? ওরা ভেবেছিল আমরা কিচ্ছু জানতে পারবো না, বড়লোক মেয়েকে বিয়ে করবে আর তারাও বড়লোক হয়ে যাবে, তাই না রে?
ছোট লোকের বাচ্চা, উপরে আল্লাহ আছে, আমাদের চোখ না সুন্দর সুন্দর পরিষ্কার দিয়েছে, আমরা নিজের চোখে যাচাই বাছাই করে তবে এসেছি। এখন তোরা তো হাতে নাতে ধরা পড়েছিস, ইচ্ছা করলে না আমি তোদের জেলে ভরে দিতে পারি।
ব্যাস, অনেক বলেছেন, আপনাদের অনেক কথা আমরা সহ্য করেছি। এতক্ষণ আপনারা আমাকে নিয়ে বলেছেন, আমার বিন্দু পরিমাণ খারাপ লাগেনি, কিন্তু এখন আপনারা আমার বাবাকে নিয়ে কথা বলছেন। আমার বাবাকে নিয়ে কথা বললে না টেনে জিহ্বা ছিঁড়ে ফেলবো আপনাদের। এই কি ভেবেছেন? হ্যাঁ, আপনারা কি মনে করেছেন? আপনারা কি মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করেন? এই আপনারা তো পোশাককে মূল্য দেন, কিন্তু মানুষকে মূল্য দেন। আপনারা কি মানুষ নাকি? অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের বক বক শুনছিলাম। আপনারা কারোর সম্পর্কে না জেনে না বুঝে এভাবে উল্টাপাল্টা কথা কিভাবে বলেন? হ্যাঁ, এই আপনারা কি আমার সম্পর্কে জানেন?
ও রিয়েলি? তোকে দেখে মনে হচ্ছে তুই ক্ষেত খামারে কাজ করস, মাটি কোদাল দিয়ে কেটে পয়সা ভরে তারপরে বাড়ি বাড়ি ফালাস আর কি।
ফকিন্নির বাচ্চা, তুই যে আমার বোনকে বিয়ে করবি তোর তো কোনো যোগ্যতাই নেই রে। আরে এই যে এটা কে? হ্যাঁ, আরে আমার বাসার কাজের লোক তো এমন আজে বাজে উদ্ভট টাইপের ড্রেস কখনো পরে না। যত সব ফকিন্নির বাচ্চা কোথাকার। মা চলো তো এই ফকিন্নিদের থেকে।
আপনি কি বললেন? আমার কি আছে? আসেন আমার সাথে।
মম
স্টুপিডটা কোথায় নিয়ে যাচ্ছে? চল তো দেখি কি করে। ও নো নো নো, এদা মেদা, ও মাই গড, পুকুর কেন? মানে আমাদের পুকুরে কি ধাক্কা দিয়ে ফেলে দিবে বেটা?
উফ মম,
আপনারা কি বলেছিলেন? আপনারা বলেছিলেন যে আমার যোগ্যতা কি, তাই না? আপনাদেরকে আমার যোগ্যতা দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি। এই যে এই পুকুরটা দেখছেন না, এটা পাঁচ বিঘার উপরে। এইরকম বিশটা পুকুর আমার আছে। শুধু তাই না, এইরকম অনেকগুলো প্রজেক্ট আমার আছে। আমার মুরগির খামার আছে, গরুর খামার আছে। কারণ কি জানেন, আমি একজন কৃষিবিদ, আর একজন কৃষিবিদ কৃষি নিয়ে কাজ করবে এটাই স্বাভাবিক। আমি কৃষিবিদ হয়ে কৃষি নিয়ে কাজ করছি, এই জন্য আমি গ্রামে সাধারণ জীবনযাপন করি। আমার বাবা আমার বাবা সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করে, এই জন্য উনি এইরকম ড্রেস পরে থাকে। আপনারা আমার বাবাকে ফকির বলেছেন, আমাকে ফকিরের ছেলে বলেছেন। কারোর সম্পর্কে না জেনে কথা বলা উচিত না। কি বলেছিলেন? আমার ফ্ল্যাট কোথায়?
আমার বিল্ডিং বাড়ি কোথায় আপনি জানেন? আপনারা তো জানেন না। আপনারা যদি জানতেন তাহলে এই সমস্ত কথা বলতেন না। ঢাকা শহরে আমার দশটা ফ্ল্যাট আছে। আর গাড়ির কথা বলেন, বাংলাদেশে এমন কোনো ব্র্যান্ড নেই যে ব্র্যান্ডের গাড়ি আমার কাছে নেই। আমার কালেকশনে সব ব্র্যান্ডের গাড়ি আছে। আর নতুন কোনো ব্র্যান্ডের কালেকশন আসলে আমার শোরুম পর্যন্ত যেতে হয় না, আমি শুধু ফোন দিয়ে বলে দিই, আমাকে গাড়ি পাঠিয়ে দেয়। আর আপনারা এসে আমাকে ছোট লোক গরিব বলেছেন। আমি এতক্ষণ সবকিছু সহ্য করেছি। এই আপনারা কি মনে করেন নিজেদেরকে? দুই চার টাকা হলেই আপনারা অহংকারে মাটিতে পা ফেলেন না। শুনেন, আপনারা যেই টাকার মালিক না, আমি যদি ইচ্ছা করি প্রত্যেক দিন আপনাদের মতো কয়েকশো পরিবার কিনতে পারি। আপনাদের কোনো ধারণা আছে আমার সাথে কতগুলো পরিবার জড়িত? শুনেন, আমার না শহরে থাকতে ভালো লাগে না, তাই আমি গ্রামে পড়ে থাকি। আর কি বলেন, এটা আমার বাড়ি না, এটা আমার বাড়ি না, এটা হচ্ছে এই প্রজেক্টের একটা রুম যেখানে আমার এই প্রজেক্টের কাজের লোকগুলো থাকে। আর আমি প্রতি মাসের বেশিরভাগ সময়গুলো এখানে আমি কাটাই। কেন জানেন? কারণ আপনাদের মতো যেন আমার মনেও কোনোদিন অহংকার না ঢোকে।
ও মাই গড, রিয়েলি সবকিছু তোমার। আমি রাজি, তোমার সাথে আমার মেয়েকে আমি বিয়ে দেবো। আজ আমার বাবা যে thank you, তুমি বড় লোক হয়েছো। আমি দেখতে প্রথমে বুঝেছিলাম তুই দুষ্টামি করেছে।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনাদের সাথে একটা সম্পর্ক তৈরি হওয়ার আগে আপনাদের মন মানসিকতা সম্পর্কে আমাদের ভালো করে জানা হয়ে গিয়েছে। আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না। যান এখান থেকে, ভালো ভালো চলে যান।
লাভ হইব না।